আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে অনেক বড় গুড নিউজ দেব। আপনারা জানেন আমরা বর্তমানে রাশিয়ার কাজ করছি। রাশিয়াতে আমাদের কাছে বিভিন্ন সেক্টরের কাজ রয়েছে। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমরা রাশিয়ার বেশ কিছু ভিসা পেয়েছি। আপনারা জানেন আমরা বিভিন্ন দেশের কাজ সুনামের সাথে করছি। তবে বর্তমানে আমরা রাশিয়ার বেশ কিছু কাজ নিয়েছি হাতে এবং আমাদের রাশিয়ার কাজগুলো হচ্ছে এবং খুব ভালোভাবে হচ্ছে, নিয়মিত হচ্ছে। রাশিয়া আমাদের কাছে বর্তমানে যে ডিমান্ডগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সুইং অপারেটর, কনস্ট্রাকশন। এই দুইটা ক্যাটাগরির কাজ আমাদের কাছে বেশি। রাশিয়ার ভিসাগুলো কিন্তু শিওর শট, দ্রুত সময়ের মধ্যে হয়, মিস হয় না। রাশিয়াতে বর্তমানে ভালো কিছু অপরচুনিটি রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সুইং অপারেটর। আপনারা যারা ইউরোপ যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন যে ইউরোপ যাব, আপনারা জানেন যে আমরা সার্বিয়ার বেশ কিছুদিন কাজ নিয়েছি। আমাদের কাছে বর্তমানে সার্বিয়ার কোনো ডিমান্ড নাই, সার্বিয়ার কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তবে বর্তমানে আমাদের কাছে রাশিয়ার কাজ রয়েছে। আমরা বর্তমানে রাশিয়ার কাজ করছি সুইং অপারেটর। যারা কাজ জানেন তাদের জন্য তো ভালো, যারা কাজ জানেন না তাদেরকে আমরা ট্রেনিং দিয়ে তাদেরকে শিখিয়ে তারপর আমরা রাশিয়াতে নিয়ে যাব এবং ওখানে গিয়ে আপনি ভালো একটা স্যালারি পাবেন। সর্বনিম্ন আপনি $700 স্যালারি পাবেন, ওভারটাইম থাকবে আলাদা, থাকা কোম্পানি, খাবারটা নিজের। 3 থেকে 4 মাস সময় লাগবে ফ্লাইট হতে। পাশাপাশি আপনি যদি চান কনস্ট্রাকশনের কাজ যদি আপনি জানেন, plumber, mason, steel fixer, electrician, এই রিলেটেড কাজগুলোতেও কিন্তু রাশিয়াতে যেতে পারবেন। একটা বিষয় হচ্ছে অনেকেই ইউরোপে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন, তাদের জন্য আমি মনে করি রাশিয়াটা বেটার। কারণ রাশিয়ার পাশে কিন্তু অনেকগুলো সেনজেন কান্ট্রি রয়েছে, যেমন Norway, Finland, Estonia, Latvia, Poland, এই দেশগুলো কিন্তু রাশিয়ার পার্শ্ববর্তী দেশ। সেই ক্ষেত্রে রাশিয়াটা আপনার জন্য প্লাস পয়েন্ট এবং ভালো দেশ হিসাবে আমি মনে করি, যেখানে কাজের ব্যবস্থা ভালো এবং স্যালারির মানও খুব ভালো। বাংলা টাকা 70-80 হাজার টাকা আপনি স্যালারি পাবেন, থাকাটা কোম্পানির, খাবারটা নিজে বহন করতে হবে। তবে বর্তমানে আমাদের কাছে শুধু রাশিয়া, লাওস, দুবাই, সৌদি এই দেশগুলোর কাজই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। লাওসেও কিন্তু আমরা কাজ করছি কনস্ট্রাকশনের, $400 স্যালারি, ওভারটাইম আছে, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে। তবে যারা ইউরোপমুখী, ইউরোপ যেতে চাচ্ছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে ধরা খেয়েছেন, সময় নষ্ট করেছেন, তাদের জন্য আমি মনে করি রাশিয়াটা বেটার হবে এবং ভালো হবে। যেহেতু শিওর শট বিষয়গুলো হচ্ছে, আপনারা যেতে পারবেন, আপনাদের আশাগুলো পূরণ হবে আশা করি ইনশাআল্লাহ। তাই আপনারা ঘোরাঘুরি না করে, সময় নষ্ট না করে রাশিয়ার জন্য আপনারা ফাইল জমা দিতে পারেন। রাশিয়ার কাজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের রাশিয়ার কাজগুলো হচ্ছে। তাই আপনারা সময় নষ্ট না করে রাশিয়ার জন্য ফাইলগুলো জমা দিলে আমি মনে করি আপনাদের সময়টাও সেফ হবে এবং আপনাদের আশাগুলো পূরণ হবে। আপনারা দ্রুত সময়ের মধ্যে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমরা রাশিয়ার বেশ কিছুদিন ধরেই ফাইল নিচ্ছি। আমরা আশা করি এই মাস পুরোটাই আমরা রাশিয়ার ফাইল নিতে পারবো ইনশাআল্লাহ, যেহেতু রাশিয়ার আমাদের কাছে অনেক ডিমান্ড রয়েছে। আপনারা চাইলে খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করে ফাইলগুলো জমা দিতে পারবেন। আমরা আপনাদেরকে 100% গ্যারান্টি সহকারে রাশিয়ার ভিসা করে দিতে পারবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।